নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. আজকের এই ভিডিওতে আমরা মূলত কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে বেশ কয়েকদিন ধরে ট্রান্সফার মার্কেটে বেশ কিছু ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। তো সেই আপডেটগুলো নিয়েই আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে যেটা জানাবো, মোহনবাগানের কোচ মলিনা, এই মলিনাকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কি সত্যিই ছেড়ে দিতে চলেছে? এই প্রশ্নটা মোহনবাগান সমর্থকদের সকলেরই মনে এখন ঘুরছে। তো যে খবরটা পাওয়া যাচ্ছে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এখন আপাতত মলিনাকে মোহনবাগান ম্যানেজমেন্ট বাদ দিচ্ছে না। এই মলিনা এখন মোহনবাগানের কোচ থাকছে, এইরকমই খবর বেরিয়ে আসছে। মানে ব্যাপারটা হলো এটাই যে যতক্ষণ না আইএসএল নিয়ে ফাইনাল সিদ্ধান্ত বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এই তাদের দলে নতুন কোচ আসা নিয়ে কোনোরকম কোনো সিদ্ধান্ত নেবে না। যখন আইএসএল নিয়ে ফাইনাল সিদ্ধান্ত চলে আসবে তারপরেই তারা এই ব্যাপারটা নিয়ে ফাইনাল সিদ্ধান্ত নেবে। কিন্তু হ্যাঁ, মোহনবাগানের কোচ মলিনা তাকে ছেড়ে দেওয়া হতে পারে, এইরকমই খবর কিন্তু চারদিক থেকে পাওয়া যাচ্ছে। তো এটাও জানতে পাওয়া যাচ্ছে মলিনার বদলে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা ওডিশা এফসির কোচ সার্জিও লোবেরাকে তাদের দলের কোচ করে আনতে চাইছে। তো এখনও পর্যন্ত ফাইনাল কিছু সিদ্ধান্ত নেয়নি, লোবেরার সঙ্গে কথাবার্তা চলছে, এরকমই আপডেট আছে। যখন আইএসএল নিয়ে ফাইনাল সিদ্ধান্ত চলে আসবে তারপরেই এই কোচের ব্যাপারটা মানে সমস্যার সমাধান হয়ে যাবে যে কোচ চেঞ্জ হচ্ছে কি হচ্ছে না। মানে এইরকমও জানতে পাওয়া যাচ্ছে যদি সার্জিও লোবেরাকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা অ্যাভেলেবেল পায় তাহলে সার্জিও লোবেরাকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা তাদের দলের কোচ করে আনবে, এইরকমই খবর বেরিয়ে আসছে। আর মলিনাকে তারা বিদায় দিয়ে দেবে। মানে এইসব নিয়ে ফাইনাল সিদ্ধান্ত মোহনবাগান ম্যানেজমেন্ট তারা নেবে। যখন আইএসএল নিয়ে ফাইনাল সিদ্ধান্ত চলে আসবে তারপরে এই কোচের ব্যাপারটা নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা ফাইনাল সিদ্ধান্ত নেবে। তো আমি যদি ধরেই নিলাম যে সার্জিও লোবেরা তিনি মোহনবাগানের কোচ হয়ে আসতে চলেছে, যদি সার্জিও লোবেরা মোহনবাগানের কোচ হয়ে আসে তাহলে মোহনবাগানের দলে কেমন পরিবর্তন হতে পারে? তো প্রথমেই জানিয়ে রাখি, দিমিত্রি পেত্রাতোস এবং জেসন কামিংস তারা কিন্তু সামনের মরশুমে আর মোহনবাগানে থাকছে না, এটুকু তোমাদেরকে বলতে পারি, কারণ তাদের কারেন্ট পারফরমেন্সের ভিত্তিতে আমি এই কথাটা বলছি। তোমাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, যদি সার্জিও লোবেরা মোহনবাগানে আসে তাহলে বড় চমক কি হতে পারে? তো বড় চমক এটাই হতে পারে, সার্জিও লোবেরা মোহনবাগানে এলে হুগো বুমোস, তারও কিন্তু মোহনবাগানে ফেরার একটা সম্ভাবনা থাকবে। তো কেন বলছি, আশা করি তোমরা সকলেই জানো হুগো বুমোসের সঙ্গে সার্জিও লোবেরার একটা বেশ ভালো সম্পর্ক রয়েছে এবং সার্জিও লোবেরার খুবই প্রিয় ছাত্র এই হুগো বুমোস। তো সেই জন্যই বললাম লোবেরা মোহনবাগানে এলে এই হুগো বুমোসের মোহনবাগানে ফেরার একটা সম্ভাবনা থাকবে। এরপর ব্যাপার হলো এটাই যে আইএসএল হবে এই বিষয়টা নিয়ে যখন ফাইনাল সিদ্ধান্ত চলে আসবে, তারপরেই তাদের দলে মানে মোহনবাগানে নতুন কোচ আসা নিয়ে তারপরেই ফাইনাল সিদ্ধান্ত নেবে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো এখন পুরোটাই নির্ভর করছে আইএসএল হবে কি হবে না, এই বিষয়টার ওপরেই এখন পুরোটা নির্ভর করছে। তো সেই জন্যই মোহনবাগান ম্যানেজমেন্ট এখন তেমন কিছু সিদ্ধান্ত নিচ্ছে না, কিন্তু তারা ভাবনা চিন্তা করে রেখেছে। তো এইরকমই আপডেট বেরিয়ে আসছে, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আজকের এই ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আরও নতুন একটি ভিডিওতে।